আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দেলোয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। কুয়েতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী সেবার মান বাড়াতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, জানালেন নতুন কান্ট্রি ম্যানেজার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কুয়েতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রী সেবার মান উন্নয়ন এবং সুবিধা বৃদ্ধি করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রবাসী সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন country manager A K M Farhad. এ সময় তিনি বলেন, ভ্রমণকে আরও সহজ ও উপভোগ্য করতে ভবিষ্যৎ পরিকল্পনাও নিয়েছে সরকার। কুয়েত প্রতিনিধি আহজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
দীর্ঘদিনের প্রবাসী ভাইদের দাবি ছিল
সম্প্রতি কুয়েতে বাংলাদেশ বিমানের নতুন কান্ট্রি ম্যানেজার হিসেবে এ কে এম ফরহাদ দায়িত্ব গ্রহণ করেই দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিমানের সেবার মান আরও বাড়ানোর কথা জানান।
কানেকশন টাইম চিটাগাংয়ের ফ্লাইট চিটাগাংয়ের কানেকশন টাইমটা ধরনের নিয়মের ব্যত্যয় ঘটে থাকে তাদের বিরুদ্ধে
কান্ট্রি ম্যানেজার বলেন, কুয়েত প্রবাসী যাত্রীদের দীর্ঘদিনের দাবি ছিল বিমানের কানেকশন টাইম কমানো, যা এরই মধ্যে চট্টগ্রাম রুটের জন্য তিন ঘন্টায় কমিয়ে আনা হয়েছে।
আমাদের সেবার মানকে বৃদ্ধি করা যায় এই বিষয়ে আমরা চেষ্টা করছি। সেই চেষ্টার উদ্দেশ্যে আমরা দীর্ঘদিনের প্রবাসী ভাইদের দাবি ছিল কানেকশন টাইম চিটাগাংয়ের ফ্লাইটের চিটাগাংয়ের কানেকশন টাইমটা কমানোর ব্যাপারে আমরা এই মুহূর্তে তিন ঘন্টা কানেকশন নিয়ে আসছি।
কুয়েত প্রবাসী যাত্রীদের জন্য কম খরচে ভ্রমণের সুযোগ নিশ্চিত করতে country manager A K M Farhad জানান, বর্তমানে বিমানের টিকিট মূল্য একটি সহনশীল পর্যায়ে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি নতুন গালফ ক্লাসের কথাও যোগ করেন তিনি।
ধরনের নিয়মের ব্যত্যয় ঘটে থাকে তাদের বিরুদ্ধে ফেয়ার কমানোর বিষয়ে কথা ছিল যে কম্পিটিটিভ মার্কেটে ফেয়ার কত আসবে, আমরা সেই আমাদের প্রবাসী যোদ্ধাদের দাবি অনুসারে আমরা আমাদের ডিরেক্টর স্যারের প্রত্যক্ষ নির্দেশনায় আমরা সেই ফেয়ারটা মার্ক কম্পিটিটিভ মার্কেট প্রাইসে আমরা নিয়ে আসি। আমরা নতুন একটা ক্লাস চালু করেছি, গালফ ক্লাস। সেই গালফ ক্লাসে টোয়েন্টি কেজি চেক ব্যাগেজ হিসেবে পাবে। সবচেয়ে লোয়েস্ট ফেয়ার হিসেবে গালফ ক্লাসকে আমরা সবার সাথে পরিচিত করতে পেরেছি।
অতিরিক্ত ব্যাগেজ সুবিধার প্রসঙ্গে কান্ট্রি ম্যানেজার বলেন, বিমান কর্তৃপক্ষ যাত্রীদের জন্য আরেকটি অতিরিক্ত ব্যাগেজ সুবিধা চালু করেছে।
প্যাসেঞ্জাররা যাতে ব্যাগেজ এক্সট্রা ব্যাগেজ নিতে পারে সেজন্য অ্যাক্সেস ব্যাগেজ প্ল্যান আমরা দিয়েছি। পাঁচ কেজি, পনেরো কেজি, দশ কেজি, বিশ কেজি, তেইশ কেজি, তেত্রিশ কেজি।
এদিকে লাইসেন্সধারী এবং অনুমোদিত ট্রাভেলস এজেন্সি থেকে বিমানের টিকিট ক্রয়ের ব্যাপারে গুরুত্বারোপ করেন কান্ট্রি ম্যানেজার।
প্রবাসী যোদ্ধাদের আমি আন্তরিকভাবে অনুরোধ করব সবাই যেন অনুমোদিত ট্রাভেল এজেন্সি থেকে তারা টিকিট কেন কেনেন এবং যদি কোনো টিকিটের রিফান্ড করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে যে কাস্টমারের কাছ থেকে অবশ্যই অ্যাপ্লিকেশন নেবে।
কুয়েতে বাংলাদেশ বিমানের কান্ট্রি ম্যানেজার ফরহাদ কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবার মান উন্নয়নে আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা তুলে ধরেন। তিনি বলেন, মহিলা ও শিশু যাত্রী, বিজনেস ক্লাসের যাত্রী, বয়স্ক প্রবাসী এবং হুইল চেয়ার ব্যবহারকারী যাত্রীদের জন্য আলাদা কাউন্টারের মাধ্যমে তাদের চেক ইন প্রক্রিয়া সম্পন্ন করার ব্যবস্থা করা হয়েছে। মত বিনিময় সভায় বাংলাদেশ বিমানের station manager Mohammad Shahjahan, Bangladesh press club কুয়েতের সভাপতি মঈনুদ্দিন সরকার সুমন, সাধারণ সম্পাদক আহজুবেদ ও প্রচার প্রকাশনা সম্পাদক মহসিন পারভেজ সহ প্রেস ক্লাবের একটি প্রতিনিধি দল এ সময় উপস্থিত ছিলেন।
ধরনের নিয়মের ব্যত্যয় ঘটে থাকে তাদের বিরুদ্ধে
আহজুবেদ, বাংলা টিভি, কুয়েত।
বয়স্ক।